দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের যে পরীক্ষা সংগঠিত হলো, যেটা দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিকের একটা পার্ট, সেই পরীক্ষা নিয়ে নানান জল্পনা কল্পনা বিভিন্ন সময় উঠে এসেছে বিভিন্ন বিষয়ে। পরীক্ষা পরবর্তী সময়েও নানান প্রশ্ন উঠেছে, সেখানে উত্তর প্রকাশ করে দেওয়া হয়নি বলে সেখানে কিন্তু নানান প্রশ্ন এসেছে। এই চ্যানেলের থ্রু দিয়েও আমাদেরও দাবি ছিল কিন্তু যে সেই উত্তরপত্র প্রকাশ করে দেওয়ার, মানে মডেল উত্তর প্রকাশ করে দেওয়া হোক শিক্ষা সংসদের তরফ থেকে। কিন্তু পরীক্ষা পরবর্তী সময় এরকম কিছুই আসছিল না এবং তোমাদের যে উত্তরপত্র সেটাও যে রেজাল্ট পরবর্তী সময় বাহাত্তর ঘন্টার মধ্যে ওয়েবসাইটে আপলোড করার কথা বলা হয়েছিল সেটাও কিন্তু আসেনি। তাই জল্পনা তুঙ্গে উঠেছিল। তোমাদের মধ্যে থেকে অনেক অভিযোগ আসছিল, সেই অভিযোগগুলোকে এক জায়গায় করে সেই সম্পর্কেও কিন্তু আমরা দাবি তুলেছিলাম। আর সেই সমস্ত দাবিকে মান্যতা দিয়ে অবশেষে আজ অর্থাৎ এগারোই নভেম্বর প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের মডেল উত্তর। বিভিন্ন বিষয়ের মডেল উত্তর প্রকাশ করে দেওয়া হলো বোর্ডের তরফ থেকে এবং সেই সঙ্গে সঙ্গে নোটিফিকেশানও জারি হলো। নোটিফিকেশানে বিস্তারিত কি ছিল সেটা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে এর আগে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি এবং সেই ভিডিওর ডেসক্রিপশান বক্সে নোটিফিকেশানের লিঙ্কও দিয়ে দিয়েছিলাম। এই যে নোটিফিকেশান যেটা প্রকাশ করা হয়েছে বোর্ডের তরফে, সেখানে কিন্তু উনচল্লিশ পাতা সম্বলিত সমস্তটাই কিন্তু ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। যেমন রয়েছে নোটিফিকেশান, তেমনি বিভিন্ন বিষয়ের মডেল উত্তর সেটাও প্রকাশ করে দেওয়া হয়েছে। তো এই যে মডেল উত্তর প্রকাশ করে দেওয়া হয়েছে, এতে করে এখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ডের যে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছিল সেটা কিন্তু একেবারেই দূর হয়ে গেল। তাহলে তোমরা সেই মডেল উত্তরপত্র দেখে নিয়ে কি উত্তর তুমি করে এসেছিলে সেটার সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারবে। তাহলেই তুমি বুঝে যাবে যে তোমার করা উত্তরের সঙ্গে বোর্ডের উত্তর মিলল কি না। যদি না মিলে থাকে তাহলে কোনটা সঠিক সেটা তো তুমি বুঝেই যাচ্ছ। তারপরেও যদি তোমার মনে হয় যে তুমি চ্যালেঞ্জ করবে, কারণ তুমি জানো তুমি যে অপশানটাকে চুজ করে এসেছো সেটাই সঠিক, তাহলে সেই চ্যালেঞ্জের সুযোগও কিন্তু থাকছে, সেটাও নোটিফিকেশানে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। তো তুমি নিশ্চয়ই এখনের পর্যন্ত দেখে নিয়েছো এই নোটিফিকেশান, কারণ আগের ভিডিওগুলো যদি তুমি দেখে থাকো তাহলে অবশ্যই নোটিফিকেশানটাও নিশ্চয়ই দেখেছো। ডেসক্রিপশান বক্সে ক্লিক করলেই কিন্তু সেখানে লিঙ্ক আছে, ক্লিক করলেই তুমি সেটা ডিটেলস পেয়ে যাবে। তাছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে নিজস্ব ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু তুমি দেখে নিতে পারবে। আর সেখানে যদি তোমার কোনো সমস্যা হয়ে থাকে, কোনো ডাউট হয়ে থাকে, তাহলে রিজিওনাল যে অফিস রয়েছে সেখানে ডেপুটি সেক্রেটারির কাছে তোমাকে আবেদন করতে হবে, জানাতে হবে এবং তোমার সেই সন্দেহ দূর করে দেওয়া হবে। তোমার যে আবেদন, সেই আবেদনকে মান্যতা দিয়ে সেখানে কোনটা সঠিক এবং তুমি ঠিক বলছো নাকি কি সমস্যা, সেই সমস্যা দূর করার চেষ্টা করা হবে অবিলম্বেই। সেই সম্পর্কে নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গেছে।
তো তুমি যদি উত্তরপত্র দেখে থাকো তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে তুমি ভুল ছিলে নাকি তুমি ঠিকই ভাবছিলে, আর সেই অনুযায়ী জানাও যে তোমার ঠিক কী রকম রেজাল্ট হয়েছে এবং এই অ্যান্সার কি দেখার পর এখন তোমার ঠিক কী ফিলিংস আসছে। তুমি যে যেগুলো বিষয়ের কথা বলেছিলে যে সেই বিষয়গুলোতে তোমার নম্বর ঠিক মতন আসেনি, তুমি যতটা ক্যালকুলেট করে রেখেছিলে, যতটা হিসাব নিকাশ করে রেখেছিলে তার নিরিখে নাম্বারটা অনেক কম এসেছে, তাহলেও তুমি সেটা জানাতে পারো এবং সেই অনুযায়ী তোমার যদি মনে হয় কোথাও কোনো দ্বিধা দ্বন্দ্ব সন্দেহ থেকে থাকে তাহলে কিন্তু তুমি খুব সহজেই বোর্ডের কাছে আবেদন করতে পারবে। তবে ডিরেক্ট বোর্ডের কাছে নয়, আবারও বলি, রিজিওনাল অফিসার তার মানে রিজিওনাল অফিস, সেখানকার ডেপুটি সেক্রেটারির কাছে তুমি আবেদনটা করতে পারবে এবং সেই মর্মে কিন্তু তোমার আবেদনকে মান্যতা দিয়ে সেটাকে রিচেক করার ব্যবস্থা করা হবে তোমার সমস্যার সমাধান কল্পে। তাহলে এই যে সংশোধনের সুযোগ থাকছে, এটা নিয়ে এখন কিন্তু আর তোমরা আঙুল ওঠাতে পারবে না ট্রান্সপারেন্সির বিষয়ে। বোর্ড তার স্বচ্ছতা বজায় রেখে অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে উত্তরপত্র কিন্তু প্রকাশ করে দিয়েছে। এই মডেল উত্তরপত্র চেক করার ক্ষেত্রে তোমাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে বা কিভাবে মডেল উত্তরটা চেক করবে সেটা সম্পর্কে যদি তোমরা জানতে চাও তাহলে বিস্তারিত আরও একটা অন্য উপস্থাপনার মধ্যে নিয়ে চলে আসবো। তবে তার জন্য তোমাদেরকে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আজকের উপস্থাপনার কমেন্ট বক্সে সেটা বারবার তোমাকে লিখতে হবে। তোমাদের যদি অনেক বেশি সংখ্যায় কমেন্ট এসে থাকে যে ডিটেলস এটা তোমরা জানতে চাও, তাহলে অবশ্যই তোমাদের সুবিধার্থে তোমাদের জন্য নতুন একটা উপস্থাপনা অবশ্যই নিয়ে চলে আসবো যে কিভাবে তুমি উত্তরপত্রটা চেক করবে। এখানে একটু জটিলতা রয়েছে, ফার্স্ট টাইম তুমি দেখেই কিন্তু বুঝতে পারবে না যে ঠিক কোনটাকে সঠিক উত্তর দেওয়া হয়েছে, কি রয়েছে, বিভিন্ন রকম কালারে সেটা দেখানো হচ্ছে, এই কালারগুলোই বা কিসের সেগুলো বুঝতে হয়তো তোমার একটু অসুবিধে হতে পারে। তোমাদেরকে একটু মোটামুটি বুঝিয়ে দিই, একটু বলে দিই। এই যে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, সেই নোটিফিকেশানটা তো আজকের ডেটে প্রকাশ করা হয়েছেই। নোটিফিকেশানে কি রয়েছে সেটা যেমন ডিটেলস বলে দিলাম, এরপরে এই যে উনচল্লিশ পাতার একটা পাতায় নোটিফিকেশান রয়েছে, বাকি আটত্রিশটা পাতা জুড়ে শুধুমাত্র বিষয়ভিত্তিক যে উত্তর দেওয়া রয়েছে, বিভিন্ন বিষয়ের যে উত্তর দেওয়া রয়েছে, সেখানে তোমরা হয়তো দেখবে, হয়তো নয় তোমরা দেখবে সেখানে যে বিভিন্ন কালার করা রয়েছে এবং সেখানে সেই বিভিন্ন কালারের মধ্যে কিছু নাম্বারিং রয়েছে। সেইগুলো কি বুঝতে হলে তোমাকে কিন্তু আরেকটু ডিটেলস জানতে হবে। সেটাই যদি তুমি জানতে চাও তাহলে অতি অবশ্যই বেশি বেশি কমেন্ট তো তোমাকে করতেই হচ্ছে, বেশি বেশি যত তুমি কমেন্ট করবে তবেই কিন্তু সেই উত্তরপত্র দেখার নিয়ম সম্পর্কিত একটা ভিডিও তোমাদের জন্য অতি অবশ্যই নিয়ে চলে আসবো। আর এই যে ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম, সেখানে তুমি যেটা জানতে পারছো এখন, বিশেষ করে তোমার যেটা জানা জরুরি সেটা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে তোমার ডাউট ছিল সেই বিষয়গুলোর তুমি যদি এখন ক্লিয়ারেন্স পেয়ে যাও, একটা ক্লিয়ার কাট আইডিয়া যদি পেয়ে যাও যে তোমার করে আসা উত্তর এবং সংসদের দেওয়া উত্তর যে অপশানটা ছিল সেটা ম্যাচ করে গেছে, তাহলে খুবই ভালো কথা। যদি মিসম্যাচ হয় তাহলে তোমাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালো করে ওই প্রশ্নের সঠিক উত্তর কি হতে পারে সেটা বিভিন্ন মাধ্যম থেকে তোমাকে বুঝতে হবে, জানতে হবে। তারপর যদি তোমার মনে হয় যে বোর্ডের দেওয়া অপশানটা সঠিক নয়, তাহলে কিন্তু বারবার বলছি তোমার এটা নিয়ে বলার জায়গা রয়েছে, তুমি চ্যালেঞ্জ করার সুযোগ পাবে। আর সেই চ্যালেঞ্জের জন্য যে সমস্ত রিজিওনাল অফিসগুলো রয়েছে সেখানে তোমাকে ভিজিট করতে হবে। ডিরেক্ট তুমি কোথাও কিন্তু আলাদা করে জানাতে পারবে না, বোর্ডের কাছে আলাদা করে জানাতে পারবে না। রিজিওনাল অফিসে ডেপুটি সেক্রেটারির কাছে তোমরা জানানোর সুযোগ পাবে এবং তার নিরিখে তোমার এই যে আবেদন বা জানানো সেটার নিরিখে কিন্তু সেটাকে চেক করে নিয়ে তোমার সমস্যার সমাধান করা হবে। তাহলে তুমি খুব সহজেই বুঝে যাবে যে তোমার এই সংশোধনটা করা হলো কি না, তার নিরিখে তোমার নাম্বার বাড়বে কি না, বা তারই সঙ্গে সঙ্গে এটাও বুঝবে যে তুমি ভুল ছিলে নাকি সংসদের দেওয়া উত্তরটা ভুল, এগুলো কিন্তু ডিটেলসে জানতে পেরে যাবে। তাই এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বলি, আবেদন করার আগে অতি অবশ্যই বারবার করে কিন্তু তোমাকে মেলাতে হবে, বারবার করে চেক করতে হবে। তুমি যখন বোর্ডের দেওয়া উত্তরের বিরুদ্ধে গিয়ে কথা বলছো তখন তোমাকে খুব বেশি মাত্রায় কিন্তু সেটা সম্পর্কে দৃঢ় থাকতে হবে, তোমাকে জানতে হবে যে হ্যাঁ তোমার বলা উত্তরটাই ঠিক, তবেই কিন্তু তুমি চ্যালেঞ্জ করতে পারবে, মানে তবেই চ্যালেঞ্জটা করা উচিত। তুমি অযথা শুধুমাত্র ক্লেম করতে পারো না। তাই অবশ্যই ভালো করে চেক করে নেবে তোমার যে পাঁচটা সাবজেক্ট বা ছটা সাবজেক্ট যাই থাকুক না কেন, সেই প্রত্যেকটা সাবজেক্টের যে উত্তর দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে সেইগুলো ঠিক আছে নাকি তোমার কোনো একটা মনে হচ্ছে ডাউট আছে, সেটার উত্তরটা হয়তো ভুল দিয়েছে বোর্ডের তরফ থেকে, তাহলে সেটা আগে শিওর হয়ে যাও, তারপরে কিন্তু তুমি আবেদনটা করার সুযোগ পাবে। আর কিভাবে উত্তর দেখবে সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করো। আর এই উপস্থাপনাটা যদি তোমার মনে হয় ইনফরমেটিভ তাহলে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের মধ্যেও কিন্তু শেয়ার করে দাও, হাই পয়েন্টটা এলে অতি অবশ্যই দিয়ে দাও।